ছোট্ট একটি খেলার মাঠ, যেখানে রয়েছে শিশুদের ও বড়দের আলাদা খেলার জায়গা, নারীদের বসার ব্যবস্থা, আরামে বসে খেলা উপভোগ করার স্থান। মূলত ঢাকা শহরে বিভিন্ন ওয়ার্ডগুলিতে খেলার মাঠ নেই বলতেই চলতো এক সময়, কিন্তু বর্তমানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ডে বেশ কয়েকটি খেলার মাঠ কাম পার্ক স্থাপন করা হয়েছে। তেমনি আজ আপনাদের হুমায়ুন রোড খেলার মাঠ কাম পার্কে নিয়ে যাব।
কথায় বলে সুস্থ বিনোদন সুস্থ মন, শারীরিক সুস্থতার জন্য খেলাধুলার বিকল্প নেই। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মোহাম্মদপুর এলাকার হুমায়ুন রোড খেলার মাঠে। মাত্র এক দশমিক ছয় একর জায়গার মধ্যে খেলার মাঠ, শরীরচর্চা ও শিশুদের জন্য সকল ব্যবস্থা রয়েছে। এমনকি খেলাধুলা দেখার জন্য দর্শকের জন্য এই ব্যবস্থা রাখা হয়েছে।
মূলত ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে বেশ কয়েকটি খেলার মাঠ কাম পার্ক রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হচ্ছে Shyamoli park, Iqbal road park, Humayun road park, Banani block C park, Baridhara park, Banani block A park, Rayerbazar Baishakhi খেলার মাঠ উল্লেখযোগ্য। শিশু, কিশোর, যুবক, বৃদ্ধ, বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ সহ সবার সুবিধার কথা বিবেচনা করেই এই পার্ক ও মাঠগুলোর নকশা প্রণয়ন করা হয়েছে। মোট কথা, এলাকাবাসীর কথা চিন্তা করেই তাদের চাহিদার প্রতি সম্মান করে এই মাঠগুলো তৈরি করা হয়েছে। যাতে করে মাঠের ভিতর পানি জমে না যায় সেজন্যও মাঠের ভিতরের অংশ উঁচু করা হয়েছে। এমনভাবে নকশা করা হয়েছে যাতে করে ফুটবল, ক্রিকেট দুটোই খেলা যায়। খেলার মাঠটিতে অনেক কিছু বিদ্যমান রয়েছে, যেমন ক্রিকেট খেলার ব্যবস্থার সাথে ফুটবল, ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন খেলনা, মাঠে বসে খেলা উপভোগ করার জন্য, এমনকি টয়লেটের ব্যবস্থাও রয়েছে এখানে। মজার ব্যাপার, বিকেলবেলায় আপনি দেখলেই বুঝতে পারবেন এখানে সবাই এলোমেলোভাবে খেলাধুলা করে। দেখলেই মনে হবে এই বুঝি ঝগড়া লেগে যায়, কিন্তু না, এখানে যে যার মতো করে খেলছে, কারোর সঙ্গে কারো ঝগড়া বিবাদ লাগে না। এমনকি অনেক রাত পর্যন্ত মাঠটি খোলা থাকে। এখানে লাইটিংয়ের ব্যবস্থাও রয়েছে।
হুমায়ুন রোড খেলার মাঠ থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো জায়গা, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত অপেক্ষা করুন।